কারণ Allah পাক কসম কিসের দিচ্ছেন? সময়ের। তুমি আজকে পঁচিশ বছর, কালকে পঁয়ত্রিশ বছর, এরপর পঁয়তাল্লিশ বছর, এরপর একটা না একটা সময় আমরা কই চলে যাব? মারা যাব। এবং Allah পাকের কাছে আমাদের যেতে ওয়াইলাইহিন নুশুর, সবাই আমরা সেই Allah পাকের কাছে চলে যাব। তার মানে সময়ের দিক দিয়ে টাকা, সম্পদ, পরিবার, পরিজন সব দিক দিয়ে মানুষ লাভে থাকতে পারে, তার মনে হতে পারে, কিন্তু সময়ের দিক দিয়ে সে কিসে আছে? ক্ষতির মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয়। মানে এই জায়গাতে Allah পাক জাগ্রত হওয়ার একটা প্রক্রিয়া আমাদেরকে দেখাচ্ছে। আমরা তো বললাম না ঘুমায় আছে আবার উঠতেছে, Allah পাক বলতেছেন যে কিভাবে জাগ্রত হবে, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা eman এনেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা আবারও সুন্দর একটি পরিবেশে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ আজকে সূরাতুল আসর নিয়ে। চেষ্টা করব কিছুটা কোরআনুল কারীম Allah সুবহানাহু ওয়া তাআলা যা আমাদেরকে বুঝিয়েছেন তা থেকে শিক্ষা নিয়ে নিজেদের আমলগুলোকে পরিশুদ্ধ করতে। Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের এবং যারা Siraat Al-Hikmah চ্যানেলের ভিউয়ার্সরা আছেন আমাদের সবাইকে Allah পাক বুঝে নিজেদের আমলগুলোকে সুন্দরভাবে সংশোধন করার তৌফিক দান করুন, আমিন। সূরাতুল আসর Allah সুবহানাহু ওয়া তাআলার কালাম, এবং এখানে Allah পাক প্রথমেই বলেন ওয়াল আসর, অর্থাৎ Allah তাআলা বলেন কসম। ওয়াল শব্দটি মূলত কসমের জন্য ব্যবহৃত, এবং কিসের কসম সেটা হলো আসর। এখন আসর বলতে আমরা যদি সহজ ভাষায় বুঝি তাহলে আমরা আসরের নামাজ আদায় করি। এখন আসরের সময় আমরা বসেছি। তো আসরের সময়টা কি? মূলত আসরের অর্থ হলো সময়, কিন্তু সময়ের মধ্যে আমরা একটু দুই তিন ধরনের সময় পাই, যেমন শুরুর সময়, শেষের সময় বা শেষ ভাগের সময়, এরকম নানানভাবে সময় আমরা ভাগ করতে পারি।
হ্যাঁ।
তো আসর শব্দটা আসছে আসির শব্দ থেকে, এবং আসির শব্দটা মূলত অনেক আগে মানুষ একটা ফলের মধ্যে, যেমন যদি সহজ উদাহরণ দিই মালটা বা লেবু, তো লেবুতে শুরুতে অনেক রস থাকে, যখন আমরা ওটাকে চাপি চাপ দিই তখন ধীরে ধীরে রসটা প্রথম অবস্থা অনেক জোরে বের হয়, অনেক বেশি বের হয়, কারণ রস বেশি, আর ধীরে ধীরে ওগুলো আস্তে আস্তে রসগুলো কি হতে থাকে, কমতে থাকে, শেষ হয়ে যায়।
হুম। কমতে থাকে।
এই শেষ হওয়াটাই মূলত বলা হয় আসির। কি বলা হয়?
আছে।
আসির। ওই শব্দটা থেকেই আসছে সূরাতুল আসরের যে শব্দ Allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল আসর, মানে শেষ হওয়া সময়ের কসম। Allah পাক এই কসমটা দিয়ে আগে আমাদের আকর্ষণ Allah সুবহানাহু ওয়া তাআলার কালামের প্রতি নিচ্ছেন যে তোমরা দৃষ্টি দাও, Allah কসম করলেন কিসের? আসরের সময়ের।
এবং শেষ হওয়া সময়ের। তারপর Allah পাক বলছেন যে মূলত বিষয়টা কি। প্রথমে আমাদের আকর্ষণ, তারপর বিষয়।
হুম
বিষয়টা Allah সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, বলে যে নিশ্চয়ই, ইন্না মানে নিশ্চয়ই, যে জায়গাতে আমরা মানুষরা সন্দেহ করতে পারি ওই সন্দেহটা Allah সুবহানাহু ওয়া তাআলা দূর করার জন্য ইন্না শব্দ ব্যবহার করেন। যেমন কিছু ক্ষেত্রে অনেক মানুষ, ধরো কোনো মানুষের কোনো কিছুর ধারণা নাই, যেমন তুমি ধরো একটা ফিল্ডে কাজ করো, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে কাজ করো, আরেকজন নর্মাল, তার ইঞ্জিনিয়ারিং ব্যাপারে বেশি একটা ধারণা নাই, তুমি তাকে একটা জিনিস বলতেছো কিন্তু তুমি জানো তার ধারণাটা কম, তো সেই জন্য তাকে যদি তুমি একটু ভালোভাবে বোঝাতে চাও বা একটা বিষয় বা জোর দিতে চাও, তখন বলো না যে আমি গ্যারান্টি দিয়ে বললাম, এই জিনিসটা এভাবে কাজ করে, কারণ তোমার জন্য ওই জিনিসটা জানা আছে, ওই লোকটার জন্য জিনিসটা পরিষ্কারভাবে জানা। এখন একটা ইঞ্জিনিয়ার যদি বলে গ্যারান্টি দিয়ে বললাম, তাইলে ওই লোকটা যদি ইঞ্জিনিয়ার উপরে ট্রাস্ট করে, eman রাখে বা বিশ্বাস রাখে, তাহলে অবশ্যই সে মানবে না কিনা?
হুম
মানবে। তো Allah সুবহানাহু ওয়া তাআলা হলো আমাদের বিশ্বাসের মূল কেন্দ্রবিন্দু, কারণ ওনার থেকেই তো আমরা, উনি তো আমাদেরকে সৃষ্টি করেছেন না।
হ্যাঁ
তো Allah সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের eman আছে দেখে আমরা মুসলমান, যার eman নাই সে মুসলমান না।
হুম না
তো আমরা eman রাখি। তো Allah পাক আমাদেরকে আরো জোর দিয়ে বলছেন ইন্না, নিশ্চয়ই কোনো সন্দেহ নেই, মানে এই জায়গাতে আমরা সন্দেহ করতে পারি, কিন্তু Allah পাক কি বলছেন এখানে?
হুম
কোনো সন্দেহ নেই।
নাই
কি নেই? ইনসান লাফি খুসর, Allah বলেন ইনসান মানে মানুষ। ইনসান শব্দের আরেকটা সৌন্দর্য হলো নিসিয়া শব্দ থেকে আসছে। নিসিয়া শব্দটা হলো তোমার ভুলে যাওয়া মানুষ। কি মানুষ?
নিয়ে যাও
ভুলে যাওয়া মানুষ। Allah পাক বলছেন ইনসান লাফি খুসর, Allah পাক বলেন লা শব্দটা এখানে যে লামটা ব্যবহার হয়েছে এটা হলো লামে তাওকিদ। এই শব্দটা তখনই Allah পাক ব্যবহার করেন যখন কোনো কিছুকে বেশি জোর দিতে চান। কি দিতে চান? বেশি জোর দিতে চান, লামে তাওকিদ। তো এখানে ব্যবহার ব্যবহৃত হয়েছে। তো বলেন লাফি খুস, ফি খুস মানে খুব ভয়াবহ ক্ষতির মধ্যে আছে। বলছেন ভুলে যাওয়া মানুষরা নিশ্চয়ই কোনো সন্দেহ নেই। আবার লামে তাওকিদ মানে আরো জোর, কোনো সন্দেহই নেই, তারা ফি খুস, খুব ভয়ঙ্কর ক্ষতির মধ্যে আছে।
হুম
শুরুতে Allah পাক কসম দিয়েছিলেন কিসের? আসিরের বা আসরের, মানে ফুরিয়ে যাওয়া সময়ের কসম, নিশ্চয়ই কোনো সন্দেহ নেই মানুষ ভয়ঙ্কর ক্ষতির মাঝে আছে। তো Allah সুবহানাহু ওয়া তাআলা সবগুলা বিষয় এই দুইটা আয়াতে যে আমরা পড়তেছি সবগুলা বিষয় জোর দিয়ে বলেছেন, প্রতিটা বিষয় এমফাসাইজ করা। এটা একটু সহজভাবে যদি বলি, বোর্ডের মধ্যে সব বড় হাতের লেখা বড় বড় করে বুঝতে পারছো?
হুম
বড় বড় করে লেখা, তার মানে নিশ্চয়ই স্যার এখন গুরুত্বপূর্ণ কোনো কিছু শিখাচ্ছে, যাতে সবাই বুঝতে পারে, সবাই আকর্ষণ পায়। Allah সুবহানাহু ওয়া তাআলা এখানে খুব এমফাসাইজ করে আমাদেরকে বলছে, কারণ এই সূরাটা আমাদের অনেক দৃষ্টিকোণ পরিবর্তন করে দিবে। এই জন্য Allah পাক এই সূরাতে আমাদের এরকম একটা হিকমা দিচ্ছেন, প্রজ্ঞা দিচ্ছেন, জ্ঞান দিচ্ছেন বা দৃষ্টি দিচ্ছেন যে তোমরা দৃষ্টি দাও এই বিষয়টার দিকে। Allah পাক কি বলেন? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, যে সময়ের কসম মানুষ পুরোপুরি ভাবে ভয়ঙ্কর ক্ষতির মধ্যে নিমজ্জিত তারা আছে। এখন আমরা বুঝবো কিভাবে আছে না, ওই জিনিসটা Allah সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন। আমরা মানুষরা যদি চিন্তা করি আমাদের জীবনটাকে, ধরো আমি একটা সময় ছিলাম আঠারো বছরের, তো এখন আমার বয়স পঁচিশ, তো তখন আমি ইনকাম করতাম না বা আমার টাকা পয়সা ছিল না, ধরো আমি খুব অল্প টাকা ছিল, আমার বেতন ভালো না। পঁচিশ বছর আস্তে আস্তে আমার এক্সপিরিয়েন্স বাড়ছে না, আমার ইনকাম লেভেলও কি হয়েছে, বাড়ছে। হয়তো আগে আমার সম্পদ ছিল না, এখন কি আছে, সম্পদ আছে। তো এক হিসাবে আমরা চিন্তা করলে ভালোভাবে দেখি, আমরা তো লাভে আছি। আমরা কি আছি? আমরা তো পুরোপুরি ভাবে লাভে আছি না। এরকম তো আমার উদাহরণ দিলাম, যারা ধরো বড় বড় বিজনেস কোম্পানির মালিক, তো তাদের চিন্তা করলেও তুমি কি দেখবে তাদেরকে, তো তো লাভে আছে, ক্ষতি কিসের না? এটা এই প্রশ্নটা আমাদের ভিতরে আসবে। এই জন্য Allah পাক শুরুই কি করছেন, ইন্না, কি বলছেন? Allah পাক জানেন আমরা কি করবো, এখানে সন্দেহ করব। ওই সন্দেহটা আগে Allah পাক কি করে দিচ্ছেন, বলে দূর করে দিচ্ছেন। কেন দূর করছেন? এটা আরো সৌন্দর্য আছে, কারণ Allah পাক কসম কিসের দিচ্ছেন? সময়ের। তুমি আজকে পঁচিশ বছর, কালকে পঁয়ত্রিশ বছর, এরপর পঁয়তাল্লিশ বছর, এরপর একটা না একটা সময় আমরা কই চলে যাব? মারা যাব। এবং Allah পাকের কাছে আমাদের যেতে ওয়াইলাইহিন নুশুর, সবাই আমরা সেই Allah পাকের কাছে চলে যাব। তার মানে সময়ের দিক দিয়ে টাকা, সম্পদ, পরিবার, পরিজন সব দিক দিয়ে মানুষ লাভে থাকতে পারে, তার মনে হতে পারে, কিন্তু সময়ের দিক দিয়ে সে কিসে আছে? ক্ষতির মধ্যে আছে। সে যে কেউ হোক, যত টাকা রোজগার করুক, কারণ তার সময় কি হইতেছে, চলে যেতেছে। ওই একটা অরেঞ্জের মতো বা ওই একটা লেবুর মতো, যে প্রথম অনেক রস আছে, ধীরে ধীরে ওটা কি হইতেছে, আর রস বের হইতেছে। এই সময়গুলো আমাদের ধীরে ধীরে কি হইতেছে, কমে যেতেছে। তার মানে সময় Allah সুবহানাহু ওয়া তাআলা যেটা বলতেছেন এখানে, এই দিক দিয়ে তোমরা সবাই ক্ষতির মধ্যে আছো। ইনসান মানে আমরা সবাই, মানে কোনো মানুষ নাই যে কি কিসে নাই, ক্ষতিতে নাই। এই দুটা আয়াত যদি আমরা পড়ি তাহলে আমরা আমরা হতাশ হয়ে যাব। কি হয়ে যাব? কারণ এখানে কোনো আশা নাই। আর এই সূরাটা আসছেও যখন, এটা আমরা তাফসির কখনো ইনশাআল্লাহ করলে তখন পূর্ণাঙ্গ আলোচনা করব।
এই সূরাটা তখনই আসছে যখন আমাদের সাহাবায়ে কেরাম, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা খুব ক্ষতির মাঝে ছিল। কিসের মাঝে? ক্ষতির মাঝে। তখনই Allah এরকম একটা একটা সুন্দর সূরা, এটা সুন্দর আমি এই জন্যই বলছি, এরপরে কি যে আয়াতটা আমরা পড়বো ওই জায়গায় আমরা বুঝতে পারবো সৌন্দর্যটা কি। Allah পাক আবারও আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমেই বললেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, যে সময়ের কসম, ফুরিয়ে যাওয়া সময়ের কসম, নিশ্চয়ই মানুষ পুরোপুরিভাবে ক্ষতির মাঝে নিমজ্জিত, তারা আছে অলরেডি। তো এটাকে আমরা আরেকটু সহজভাবে সুন্দরভাবে দেখতে পারি। ধরো মানুষ, কোনো মানুষ ডুবে গেল পানির মধ্যে, না, তো সে ডুবে যাইতেছে এবং সে ঘুমায় গেল ডুবে যাওয়ার মধ্যে, তো তার সময় কি হইতাছে, চলে যাইতেছে না, আবার সে ঘুমায়ও আছে, তা সে জাগতেছেও না, তার মানে তুমি সে কতটা ভয়ঙ্কর আছে। এই ঘুম তার ভালো লাগতেছে, স্বপ্ন দেখতেছে অনেক সুন্দর সুন্দর, কিন্তু সে বাস্তবে কিসে আছে? আমাদের লাইফ এরকম, আমরা বাস্তবে মনে করি যে খুবই আনন্দিত জীবন, কত সুন্দর জীবন, কত টাকা পয়সা আছে, কত আমার বাড়ি গাড়ি আছে, কিন্তু বাস্তবতা কি? এটা এগুলো সব ড্রিম, এগুলো সব স্বপ্ন। বাস্তবতা ইন রিয়েলিটি তুমি সামনের দিকে আগাচ্ছ। কালকে তুমি যেমন ছিলে আজকে তেমন তুমি নাই, চুল অন্যরকম হয়ে যাবে, দাড়ি আসবে, দাড়ি পেকে যাবে, চামড়াগুলো গুছিয়ে যাবে, ধীরে ধীরে আমরা বৃদ্ধ হয়ে যাব, ধীরে ধীরে আমরা একদিন Allah পাকের কাছে, Allah পাক এই রিয়েলিটিটা জানাচ্ছেন। কারণ কি, তুমি ঘুমায় যদি নদীর মধ্যে এক হলো আমরা ডুবে গেলাম, কিন্তু আমি ঘুমায় রয়েছি, তার মানে কোনো চান্স আছে উপরে ওঠার? চান্স ছাড়া। তো Allah পাক কেন জানাচ্ছেন আমাদের, আমাদের একটা চান্স দিচ্ছেন যে বুঝো বাস্তবতা কি, সত্য কি। সত্য এই যে এটা আনন্দের জায়গা নয়, এটা সাময়িক ভালো লাগতেছে তোমার, কিন্তু তুমি ডুবতেছো, মারা যাবে খুব শীঘ্র। তারপরে Allah পাক এই আয়াতটা নিয়ে আমরা আলোচনা করবো। Allah পাক বলছেন ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয়। মানে এই জায়গাতে Allah পাক জাগ্রত হওয়ার একটা প্রক্রিয়া আমাদেরকে দেখাচ্ছেন।
হ্যাঁ,
আমরা তো বললাম না ঘুমায় আছে আবার ডুবতেছে, Allah পাক বলতেছেন যে কিভাবে জাগ্রত হবে, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা eman এনেছে। কি এনেছে?
eman,
eman এনেছে। এখন Allah পাক এখানে বলেন কিসের eman? মানে eman মানে মূলত আমরা eman বলতে অনেক কিছুই বুঝি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি eman, Allah সুবহানাহু ওয়া তাআলার প্রতি eman, islam এর প্রতিটি স্তম্ভের উপর eman, আমাদের ফেরেশতাদের উপর eman, অনেক eman আমাদের আছে।
হ্যাঁ,
কিন্তু এই এই জায়গাতে Allah সুবহানাহু ওয়া তাআলা কিছু, কিন্তু তারা নয় যারা eman এনেছে।
বলে
তো মূলত ঈমানটা মুফাসসির কেরাম যেভাবে বলেছেন, Allah পাক এখানে সব eman নিয়েই বলছে, বলতেছেন কথা। Allah পাকের প্রতিটি হুকুম আহকামকে যে বিশ্বাস করছে, কি করছে?
বিশ্বাস,
বিশ্বাস, এটা eman, যে বিশ্বাস করছে আমি ক্ষতিতে আছি।
হ্যাঁ,
বা এটা আরেকভাবে আমরা দেখতে পারি, এই যে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, এই দুইটা জিনিস যে বিশ্বাস করছে, কি করছে?
দুইটা বিশ্বাস
বিশ্বাস করছে। ওই বিশ্বাস আপাতত বাদ, কারণ Allah পাক এখানে কোনো কিছু মেনশন, যে বিশ্বাস করলো আমি ক্ষতিতে আছি, কিসে আছি?
করা অতীতে
ক্ষতিতে। ধরো যে বিশ্বাস করলো আমি ডুবতেছি, চোখ খুললো, তার মানে তার জন্য বিশ্বাসটা এখন কি পরিষ্কার না?
হ্যাঁ
কারণ সে চোখ খুলে দেখতেছে পানি আছে আর আমি ডুবতেছি ভিতরে, আমি উপরের দিকে ওঠার কোনো সুযোগ নাই, কিভাবে উঠবো, কি করব? তো এইটাই Allah পাক বলতেছেন যে এই দুইটা জিনিস যে Allah পাক বললেন, এটা যে বিশ্বাস করছে, এটা কি করছে?
বিশ্বাস
বিশ্বাস। ইল্লাল্লাযিনা আমানু। এবং তারপর Allah পাক আরেকটা প্রক্রিয়া দেখাচ্ছেন, তুমি চোখ খুলছো, চোখ খুললে কি উপরে উঠে যাওয়া যাবে? একটা সিস্টেম করা লাগবে না? Allah পাক আরো সিস্টেম বলতেছেন, সাথে কি ওয়া আমিলু সলিহাত, যারা সৎকর্ম করে, কি করে? সৎকর্ম করে। এটা আমাদের মানে দুনিয়ার কথা বলতেছি, ডুবে যাওয়া মানুষের জন্য না। ধরো যে ঘুম থেকে জাগছে এবং সে এখন ট্রাই করতেছে সাঁতার করার, উপরের দিকে ওঠার, এই সাঁতারটা হলো সৎকর্ম। সাঁতার কি? সৎকর্ম। কারণ সাঁতার দিলে বা যে ধরো জানে, সে ধীরে ধীরে উপরের দিকে উঠতে পারবে, ওই চেষ্টা সে করতেছে।
পারবে
তো আমিলু সলিহাত আমরা আমরা কি বুঝি এটা বলতে? নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা, এই সব কিছু একে অন্যের উপকার করা, সব আমিলু সলিহাতের মধ্যে পড়ে। কিন্তু Allah পাক এই দুইটা জিনিসটা থামায় নাই। মানে তুমি সাঁতারও পারো, সব জানো, উঠতেছো, কিন্তু বাধা আছে, ওই বাধাটা এখন Allah পাক বলবেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। এখন দেখো বাধাটা কি। তুমি যখন উপরে উঠতেছো, তুমি দেখো তোমার পায়ের মধ্যে একটা দড়ি বাঁধা বা ছিগল বাঁধা, যেটা দিয়ে আরেকটা মানুষের পায়ে লাগানো, এবং ওই মানুষটা ঘুমাইতেছে। এখন ওই লোকটা উপরে উঠতেছে, কিন্তু ওই আরো মানুষের জন্য বা তার আরেকটা মানুষের সাথে যে বাদ করা, মানে দড়ি দিয়ে, মানে সেও ঘুমাইতেছে। এখন সে কিভাবে উঠবে? কারণ সে তো চাইতেছে উঠতে, কিন্তু সে উঠতে পারতেছে না। এখন তার কি দরকার? ওই মানুষটারে কি করা? জাগান। আরে ভাই তুমি ঘুমাইতেছো, তাড়াতাড়ি উঠো, আমরা ডুবতেছি সবাই, ঘুমের মধ্যে কিছু নাই, জাগো স্বপ্নের থেকে। এইটাই অতাওয়াসাউ বিল হাক্কি। এটা কি? অতাওয়াসাউ বিল হাক্কি, মানে যে সত্যর উপদেশ দেয়। কেন দেয়? সে নিজের বাঁচানোর জন্য, এইটার জন্য না যে তার উপকার হোক, কারণ সে জাগলে তার উপরে ওঠার সুযোগ আছে। এইটাই Allah পাক বলতেছে। আর তাওয়া শব্দটা মূলত এমন ভাবে বলা যেন তুমি বিশ্বাস করো সে মানবে আমার কথাগুলা, বা বিশ্বাস করো সে আমার কথা বুঝবে, অন্তর থেকে বলা। এটা অহংকারপূর্ণ কথা যে আরে দেখো আমি কি জানি, আমার থেকে উপদেশ নাও কিভাবে ইসলামে সঠিক হতে হবে। এটা তাওয়াসাবিল হাক্কি। তাওয়াসাবিল হাক্কি নিজের বিনয় করা, ভাই আমরা ডুবতেছি, এখনই বাঁচা লাগবো। একটা মানে যেরকম আসলে ধরো তোমার বাড়িতে আগুন লেগে গেল, তখন কি তোমার ফ্যামিলি তুমি উপদেশ দিবা? না, তুমি সবাই তাড়াতাড়ি কিভাবে টেনে বের করা যায়, কিভাবে বাঁচা যায়, এই চেষ্টা, এটাই তাওয়াসাবিল হাক্কি। Allah পাক বলেন এই চেষ্টা যে করে, তিনটা জিনিস, যে eman, Allah পাক যে বললেন ক্ষতিতে আছে, eman কি? চোখ খোলা, আর কিছু না। চোখ খুলে দেখ আমি পানির নিচে ডুবতেছি, এটা যে দেখলো সে প্রথম স্টেপ।
প্রথম স্টেপ কি? সে একটা একটা সুযোগ তৈরি হলো। তারপরে কি? সে ভালো কাজ করতে হইব, সাঁতার দেওয়ার চেষ্টা করতে হইব, আমিল সলিহাত, তার ভালো কাজ করা লাগবে পৃথিবীতে। তারপরে কি? সে উপরে যদি একা উঠতে চায়ও পারবো না, কারণ আরেকজনের সাথে তার বাদ দেওয়া এবং তাকেও জাগানো লাগবে। তার জন্য তার তাওয়াসাবিল হাক্কি করতে হবে। এবং এই ক্ষেত্রে তার আরেকটা জিনিস করতে হবে, কারণ সবাই তো তোমার কথা শুনতে রাজি, অনেক বলবে না আমার মরতেই দাও, আমি ঘুমাই, <laughs> এরকম পাগলও আছে। এই জন্য অতওয়াসাবিস সাবর, সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে যে আমি বলতে থাকি একটা সময় মানুষগুলো উঠবে, একটা সময় Allah সহযোগিতা আসবে, তখন আমি উপরে উঠে যাব। এটা এই সুন্দর সূরার তাৎপর্য। Allah পাক বলছেন যে আমরা সবাই ক্ষতিতে আছি, একটাই ক্ষতি থেকে বাঁচার উপায়, সেটা হলো আমরা eman করব। Allah যে বলছেন আমরা হতে যাচ্ছি এ বিষয়ে। তারপর প্রতিটি সময়কে কিভাবে আমি তাওয়াসাবিল হাক্কি তাওয়াসাবি সব করতে পারি, কিভাবে আমি সলিহাত করতে পারি, এই সমস্ত বিষয় ব্যয় করা। এছাড়া যে বিষয়গুলো আছে ওগুলো থেকে দূরে থাকে। তো এই ছোট সূরা থেকে আমরা অজ্ঞ জ্ঞানে বা আমি অজ্ঞ জ্ঞানে যা বললাম বা তুমি শুনলে এবং যারা শুনলে Siraat Al-Hikmah চ্যানেলের সকল ভিউয়ার্সগণ, আমরা সবাই যেন এই সূরাটা আরো গভীরভাবে আমরা নিজেরাই স্টাডি করতে পারি, এই এই সূরার যতগুলো শিক্ষা আছে ওই শিক্ষাগুলো শিখে নিজেদের জীবন আমরা বাস্তবায়ন করতে পারি, সে তৌফিক, সে রহমত, সে শক্তি মহান Allah পাক দয়া করে আমাদের সকলকে দান করুন। আমিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকীম ওয়া নাফানি ওয়া ইয়াকুম বিল আয়াতি ওয়াল যিকরিল হাকীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।